সালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে শুভ নববর্ষ উপলক্ষে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে অসংখ্য জ্ঞাপন জানাচ্ছি, অসংখ্য আপনাদের শুভকামনা করছি। আমাদের তান্ত্রিক গুরু কবি শামসুল আলম, কবি ও কবি শামসুল আলম যে জায়গায় এসে সাধনা করছেন অনেক বছর, আজকে 50 বছর পর্যন্ত। এই গাছের গোড়ার মধ্যে সিদ্ধ গাছকে প্রায় পাহাড়ের ভিতরে 200-300 বছর আগের গাছ। এই গাছের মধ্যে উনি অনেক সময় সাধনা করেছেন, অনেক সময় আছেন। এই জায়গা থেকে উনি অনেক সিদ্ধি লাভ করেছেন। মহেশ্বরের সাধনা, কালী সাধনা, বিভিন্ন জিনের সাধনা, সর্বসাধনা করেছেন। তো অবশ্যই আপনাদের জ্ঞাতার্থে জানানো হচ্ছে যে কেউ যদি কোনো সাধনা করতে চান, ওনার সাথে এসে যোগাযোগ করেন এবং ডেসক্রিপশন দেওয়ার নম্বরে যোগাযোগ করতে পারবেন, সমস্যা নাই। আমি ওনার একমাত্র ভাগিনা, ওনার পুত্র, আমি ওনার শিষ্য বলতে পারেন। আর আমি ওনার সমস্ত কিছু পরিচালক আমি আছি। অবশ্যই আমার নম্বর দেওয়া নাই, তাই আমার সম্পর্কে যে আমি ওনার এটুকু পরিচালনা করতেছি, এই সম্পর্কে কিছু কথা আমার গুরুজি বলবে। আমাদের এই আদেশস্বরূপ আপনারা সেটা একটু শুনবেন যে উনি আমাকে এটা করার জন্য আমাকে অনুমতি দিয়েছেন ভিডিওর জন্য, আপনারা সেগুলা দেখবেন। আপনারা করবেন যে বলে আমি অনুমতি দেওয়া আছে। কিছু হন তাহলে হন।
মুসলমান ভাইকে আমি সালাম জানাই, হিন্দু ভাইকে আমি নমস্কার জানাই। তবে এই লোক হলো আমার সুপরিচিত একজন আত্মীয়।
প্রিয় ভিউয়ার্স,
আগে কোনো খোঁজ খবর ছিল না, যে কোনো কারণবশত আমার কাছে একটা কাজের ব্যাপার আছে, তারপরে ওইখান থেকে আত্মীয় স্বজন পরিচয় হয়ে গেছে।
আমাদের গুরুজি,
আসল আত্মীয় তো ঠিক আছে।
কবি, একসাথে কবিয়াল, আবার তান্ত্রিক, আবার সাধকও।
থাকিও নাই মনে করেন,
অসংখ্য অসংখ্য উনি বাউল সঙ্গীত শিল্পী রচনা করেছেন।
কিন্তু থাকিও নাই,
এখন লিখিত আছে। কেউ যদি সঙ্গীত শিল্পী শিখতে চান, কোনো মন্ত্র শক্তি শিখতে চান,
অর্থ সম্বল মনে করেন
লেখা আছে, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশন বক্সের নম্বর দেওয়া আছে।
এই বাউল
সবাইকে আমাদের চ্যানেলকে ভিজিট করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সব কিছু অর্পণ করে দিতেছি।
আজকে পূর্ণিমা তিথি, শুভ নববর্ষ
বাপের মতো শ্রদ্ধা এবং দুঃখে সুখে
এবং আজকে এই অনেক ধর্মীয় অনেক একটা বড় বড় দিন, তান্ত্রিক জগতের একটা অনেক বড় দিন।
আমার যা আছে ইনশাল্লাহ আমি
সে দিন উপলক্ষে গুরুজি আপনার জন্য একটা মন্ত্র উৎসর্গ করবেন, ওনার মুখ থেকে আপনারা মন্ত্রটা শুনুন।
এখন আমার যৌবন জীবন আছে, যৌবন নেই।
মুসলমান ভাইকে সালাম, হিন্দু ভাইকে নমস্কার।
আমি যখন মৃত্যু আমি সব
আমি পরম করুণাময় আল্লাহ ঈশ্বরের নামে এই মন্ত্রপাঠ আরম্ভ করিতেছি। আমি একজন তান্ত্রিক কালী সাধক, আবার বৌদ্ধ ধর্মের বৌদ্ধ সাধক। তবে আমি এখন ওই আধ্যাত্মিক মন্ত্র লইয়া শুরু করছি সনাতন ধর্মের। ওম নমো জয় গুরু শরণম নমো। অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তদহদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ওম নমঃ শ্রী শ্রী জয়ং পরম ব্রহ্মণে শুভমস্তু ব্রহ্মমহি অচিন্ত্য ব্যক্ত রূপায় নিগুণায় গুণযত্নে সমস্ত জগদ্ধার মুক্তয়ে ব্রহ্মণে নমো নমঃ। সর্বসিদ্ধি হাজ্য পুণ্য তীর্থদান সর্বলাভং বাক্যদান ব্রহ্মশক্তি দেবদেবী ওম নমো নমঃ। ওম নমো নমঃ সর্ববিঘ্ন বিনাশায় সর্বমঙ্গল হেতবে পার্বতী প্রিয় পুত্রিয়ং গণেশায়ং নমো নমঃ। কৈলাস ভবনং হরং পাবৈছে পার্বতী অধুনা ব্রূহি মে ন ফলাফলং সৈন্য দেবী প্রবক্ষ্যামি দিব্য জ্ঞানং লাভং দিব্য চক্ষু লাভং সর্বদেবতা লাভং সর্বতীর্থ লাভং। ওম নমো নমঃ। ওম নমো নমঃ। ফলং ধনাগমং ফলং সুখং ফলং মানবজনং ফলং দেবজনং ফলং মুক্তং দরিদ্রতা নাশং সর্বমুক্ত ফলং, ফলং বাসনং পুত্র সম্পত্তি ফলং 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 মরণ হন্তে বাসনং ফলং সর্বশক্তি ফলং সর্বসাধনা সিদ্ধিকরং। হরে কৃষ্ণ সর্বদেহে দেহ দেহ যিশু দেহ যশু দেহ মাগো শক্তিতে দক্ষিণে দেহ। ওম শক্তি, ওম শক্তি, ওম শক্তি, ওম শক্তি। এটা 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর আধ্যাত্মিক মন্ত্র। আরও মন্ত্র আছে, আপাতত ভিডিও লম্বা হয়ে যাবে বন্ধুগণ, ভাই ব্রাদারগণ, তাই আমি এই আধ্যাত্মিক তিনটা মন্ত্র শুনিয়ে আমি মন্ত্র জপ সমাপ্ত করেছি। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। ওম ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওম ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরায় নমঃ। ওম ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরায় নমঃ।